আজ ভিডিওটা একটু অন্য টাইম থেকে শুরু করেছি। এই যে দেখো আজ রান্না পূজা আছে, তো রান্না পূজা তো সারাদিনই বৃষ্টি আর বৃষ্টি। তো যাই হোক বিকাল থেকে একটু বৃষ্টিটা থামা বন্ধ দিয়েছে। আর এই যে দেখো আমার পাশের বাড়ি একটা ঠাকুমাদের বাড়ি রান্না পূজা হয় খুব বড় করে, তো সেখানে আমরা সবাই সবজি কাটতে চলে এসেছি। আর এই যে সবজি কাটা কমপ্লিট হয়ে গেল, তারপরে এই যে ফাইনালি রান্নাটাও বসিয়ে দিল।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর এই যে আজ বিশ্বকর্মা পূজার সকালবেলা, তো আমি সকালবেলা তোমাদের কোনো বাসি কাজ শেয়ার করিনি, একবারে সমস্ত কাজ সেরে নিয়ে চান করেই তোমাদের কাছে চলে এসেছি। আর এই যে আমার চান হয়ে পুরো রেডি হয়ে গেছি, এখন যাব আমি ঠাকুর ঘরে। তো বাড়িতে যেহেতু গাড়ি গাড়ি আছে সেহেতু বিশ্বকর্মা পূজা তো অবশ্যই হবে। তো চলো এখন আমি ঠাকুর ঘরে যাব, আর তার সঙ্গে গাড়িগুলোও পূজা হয়ে যাবে, কারণ ব্রাহ্মণ কালকে নাকি খুঁজতে গেছিলো পাইনি। তো যাই হোক চলো ঠাকুর ঘরের ভিডিওটা আমি তেমন ঠিকভাবে আমি তোমাদের শেয়ার করতে পারবো না, কারণ ওখানে তো আমার শ্বশুরমশাই শাশুড়ি সবাই থাকে, ওই জন্য।
আর এই যে দেখো আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। দেখেছো তো কি কাদা, আর আমার এই ঘর থেকে ওই ঘরে পুরো কাদা আর কাদা। তো যাই হোক দেখো আমি ঠাকুর ঘরে প্রথমে চলে আসলাম। আর ঠাকুর ঘরটা না এই কদিন খুব বৃষ্টি হয়েছে, সেইভাবে ঠিকঠাক ঝাড়া হয়নি, তো আজ একটু পরিষ্কার করে নেবো ছোটো। তো দেখো ওপরে প্রথমে সিংহাসনের ওপরে ঠাকুরগুলো না ভালো করে একটু মুছে নিলাম। নিয়ে যে দেখো এই যে বিশ্বকর্মা ঠাকুর আছে, বাবাকে প্রথমে ওই যে আর বছরের মালাটা ছিল পুরানো মালাটা তুলে দিয়ে, আর এই যে দেখো মানে একটু হালকা ময়লা পড়েছে, তো সেগুলো একটু মুছে নেবো। নিয়ে পুরো সিংহাসনটাই আমি পুরো পরিষ্কার করে নেবো, কারণ সিংহাসনের ভেতরটা না অনেক দিনই বেশ হাত দেওয়া হয়নি আর নোংরাও পড়েছে। আর মাটির ঘর আর ঠাকুর ঘরটা তো দেখেছো কেমন একটা যেন পুরোটাই ভিজে, আর পুরো বৃষ্টি হলে না ঠাকুর ঘরে পুরো ঝাপটা দিয়ে দেয়, দিয়ে আর পুরো মানে জল পুরো ভেতর অবধি চলে যায়, সিংহাসনটাও মাঝে মাঝে ভিজে যায়। ঠাকুরগুলো যে কী কষ্ট করে আছে, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এবছর কিছু হোক আর না হোক কষ্ট করে একটা ঠাকুর ঘর বানতেই হবে, কারণ আমরা থাকবো ভালো জায়গায় আর ঠাকুররা এইভাবে তো থাকতে পারে না। তো তোমাদের দাদাভাই বললো হ্যাঁ এবছর যতই কষ্ট হোক একটা ঠাকুর ঘরটা আগে বানতে হবে। তো যাই হোক এই যে দেখো আমি প্রথমে সব ঠাকুরগুলো ভালো করে মুছে নেবো, কারণ অনেক দিনই তো ভেতরে হাত দেওয়া হয়নি, ওই জন্য দেখো একটু নোংরাও পড়েছে, ঠাকুরের গায়েও হালকা করে নোংরা পড়েছে, ওই জন্য আর কি সব মানে সব ঠাকুর মানে তুলে আর অল্প অল্প করে যেভাবে হোক পরিষ্কার তো করতেই হবে, কারণ ঠাকুর ঘরটা নোংরা হয়ে আছে, কদিন পর বৃষ্টি হচ্ছে, ওইভাবেই মানে জামা কাপড় ছেড়েও আস্তে আস্তে না ঠাকুর ঘরে পুরো আস্তে আস্তে ভিজে যায়। আমি কী করি বলুন তো, ওই যে চান করে এসে একবারে ঠাকুর ঘরের কাজ পুরো কমপ্লিট করে পূজা দিয়েই ভিজে গায়ে চলে যায়, আর ভিজে গায়েও না বেশিক্ষণ থাকা যায় না, তো ওইভাবে পূজা দিয়ে দিয়ে চলে যায়, ওই জন্য আর তেমনভাবে মোছাও হয়নি। তো কদিনে বেশ নোংরাটাও বেশ ভালো পড়েছে, তো ওই জন্য ভাবলাম আজকে ভাবলাম আজকে তো একটু ওয়েদারটা ভালো আছে, আর যেহেতু আজ পূজা আছে আর ঘরেই আমার বিশ্বকর্মা বাবা আছে, তো ওই জন্য একটু ঠাকুর ঘরটা পুরো সিংহাসনটা পুরো পরিষ্কার করে মুছে নিয়ে একদম কমপ্লিট করে নেবো। আর এই যে দুটো ঠাকুর দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু আমার ছেলে, ছেলে বলতে ওই যে কার্তিক, কার্তিক ঠাকুর, মানে একটা আমার কাকি শাশুড়ি দিয়েছিল আর একটা আমার পাশের বাড়ির দেবর দিয়েছিল। তো এই যে দেখো জোড়া কার্তিক। আর আজ কিন্তু অনেক সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়েছে। অনেকেই এখন ধরো বাজে তোমার ভিডিওটা স্টার্ট করেছি আমি সাড়ে ছটা নাগাদ আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। ওই যে চান করে চলে আসলাম, তখন ঘড়িটা দেখলাম সাড়ে ছটা বাজে আর কি। তো এই যে দেখো আমি পুরো ঠাকুর ঘরে পুরো কাজ কমপ্লিট করে তুলসী তলায় মনসাতলায় কাজ কমপ্লিট করে, মানে মনসাতলায় তো আজ আমাদের অনেকটাই কাজ থাকে, কারণ ওখানে নাগ নাগিন বানাতে হয় মাটি দিয়ে, তো সেসব সব কমপ্লিট করে দুধ এনে আর এই যে আমি ফাইনালি ফল কাটতে বসে পড়লাম। একবারে মনসাতলায়ও পূজা দিয়ে দেবো, ঠাকুর ঘরে পূজা দেবো, আর তুলসী মঞ্চে ওখানটাতে পূজা দেবো, প্লাস গাড়ি পূজাটাও হয়ে যাবে একসঙ্গে। ওই জন্য দেখো আমি সব কিছু জোগাড় করে নিয়ে একবারে এই যে ফল কাটতে বসে পড়লাম। তো যাই হোক দেখো চলো আমি ফলটা কেটে নিই। আর আমার এই ফল কাটতে কাটতে না আমার একটা কথা মনে পড়ছে জানো তো, বিয়ের আগে যখন বাঘাযতীনে থাকতাম না, আমার বাবা তো ওই রঙের কন্ট্রাক্টরেরই কাজ করে জানো তো। তো আজ সমস্ত তার সঙ্গে রঙের কন্ট্রাক্টর কাজ করে, তার সঙ্গেও প্লাস সিমেন্ট বালিরও কাজ করে। তা এই বিশ্বকর্মা পূজার দিন সকালবেলা সমস্ত সব কিছু ধুয়ে কমপ্লিট করে আর ঘরে পূজা দিত। আমার বাবাই নিজেই ব্রাহ্মণ হয়ে যেত আর কি। আর কলকাতায় তো ব্রাহ্মণের তো প্রচুর দাম, তো যাই হোক বাবাই পূজা দিত। আর আমি ওই যে কী করতাম জানো তো, ওই যে প্রসাদ নিয়ে নিয়ে না আমাদের সমস্ত ভাড়াটিয়াদের ঘরে, তারপরে মালিকদের ঘরে, মানে সমস্ত অনেক লোককে প্রসাদ দিতাম। তো সেই কথাটা আজ আমার খুব মনে পড়ছে যে এরকম দিনে বাবাও পূজা করতো আর আমি প্রসাদ সবাইকে বয়ে বয়ে দিয়ে আসতাম। তো যাই হোক দেখো আমার ঠাকুর পুজো পুরোটাই কমপ্লিট হয়ে গেল। আমি ঠাকুর পুজোর ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। যাই হোক এই যে দেখো মনসাতলায় পূজা দিয়ে এসে আর এই যে ঠাকুর পূজার কাছে চলে, এই সরি গাড়ির পূজার কাছে চলে আসলাম। তো গাড়ির পূজা প্রথমে এখানে এসে আমি প্রণাম টনাম করে গিয়েই তারপরে এই যে দেখো আমি ভিডিওটা করছি। আর ওই যে আমার শ্বশুর বাবা উনি ঠাকুর এই গাড়ির এখানটাতে বারবারই ঠাকুরের কথা মনে পড়ছে। তো যাই হোক এই যে গাড়ির কাছে উনি প্রণাম করে, আর এখানটাতে তিনটে টোটো আছে জানো তো, তিনটে টোটোটার এখানটাতে পূজা দিয়ে, আর আমাদের দুটো অটো আছে ওই পাশের বাড়ি ঠাম্মাদের বাড়ি, ওখানটাতেই বাবা পূজা দিতে গেছে। তো আর এই যে দেখো এই যে অটোটা, এটা হচ্ছে আমার বরমশাইয়ের অটো। আর আমাদের একটা অটো ছিল আগে, সেই অটোটা আমার বরমশাই বিক্রি করে দিয়েছে জানো তো। আর এই যে দেখো এই অটোটা আমার বরমশাইয়ের, তো এটা প্রথম আর দেওয়ারও ছিল, তো ও এটা নিয়ে নিয়েছে। আর এই অটোটাতে ও মানে যত রকম ফল যায় এই অটোতেই নিয়ে যায় আর কি। তো কম ফল গেলে তখন টোটোটাই নিয়ে যায়, আর যেদিন যে গাড়িটা বের করবে সেদিন লাইনে সেই গাড়িটাই চালাতে হবে। টোটো তো বার করলে ওটা তো চার্জ দিলে হয়ে যায়, ওতে তো আর তেল পড়ে না না। আর তোমার অটো বার করলে তো এতে তেল তো দিতেই হবে, তারপরে না গাড়িটা চলবে। তো যাই হোক, যেদিন কম ফল যায় ওই দিনই টোটোটা নিয়ে যায়, আর যেদিন বেশি ফল যায় ওই শুক্রবারে করে বেশি করে চাপ থাকে, ওই দিনে অটোটাই নিয়ে যায় আর কি। আর এই যে দেখো আমার, এটা হচ্ছে আমার দেওরের অটো। ও এই যে অটো রেখেছে, পুলিশ বয়, ও আর কি পুলিশে মানে পুলিশে যাতায়াত করে ওর গাড়িতেই, থানার পুলিশ যত পুলিশ যায় ওর গাড়িতে যায়। ওই জন্য এই যে দেখো মেশিনে প্রথমে তো মেশিনে ওখানটাতে ধূপ দিল, মেশিনটাই তো মেন না অটোর। তো যাই হোক, এই যে দেখো এখানে সামনেও একটু চিঁড়ে প্রসাদ দিয়ে আর এই যে ফুল বেলপাতা দিয়ে পুজোটা দেওয়া হলো। যাই হোক, আর মানে দুই ভাইয়ের দুটো টোটোও আছে আবার অটোও আছে, মানে একটা অটো একটা টোটো। তো যাই হোক, আমাদের বাড়ি পা মানে তিনজন ড্রাইভার পাঁচটা গাড়ি, বুঝতে পারছো তাহলে ব্যাপারটা কি, মানে এনাদের কিছু হোক আর না হোক গাড়ির বাহারটা প্রচুর আছে। এই যে লাস্ট যে অটোটা দেখলে ওটাই বেশি দিন মাসখানেক কেন হয়নি, ওটা কিনে আনলো আমার দেওর। ও ওই গাড়িটা কিনে এনেছে বলে ওই গাড়িটা আমার বরমশাই নিয়ে নিল, আর আমার বরমশাইয়ের গাড়িটা বিক্রি করে দিয়েছে, কারণ ওটা একদমই ভেঙে গেছে আর চলার মতোই না। তো যাই হোক, এই যে দেখো টোটোগুলো সব কিছু সম্পূর্ণ পূজা দেওয়া হয়ে গেল। আর এই যে দেখো আমার বাবার কাছে এই যে প্রসাদের গামলিটা আছে, তো ওই মামিরা এসে ওনাদেরকে এবার প্রসাদটা দেওয়া হবে। আর এটা হচ্ছে আমার বরমশাইয়ের টোটো। তো যাই হোক, সব কিছু পূজা দেওয়া, গাড়ি ঠাকুর ঘর সব কিছু পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আসলাম নিজের ঘরেতে। এই যে দেখো আমার সেলাই মেশিনটাতে আমি পূজা দেবো। তো যাই হোক, একটু ফুল তুলে আর ওই যে মালা গেঁথে আর সিঁদুর দিয়ে ওং এঁকে আর আমি আমার সেলাই মেশিনটাকে পূজা দিয়ে দেবো। সঙ্গে আমার ঘরের ধূপটাও একটু দিয়ে দেবো, কারণ ঘরে করা ঠাকুরের পিকচার আছে, তো সেখানটাতে আমি ধূপ দিই। আমার এখন তো আর ঘরে সেখানে সেরকমভাবে তো আর ঠাকুর ঘর নেই বা সেরকম সিংহাসনও নেই। হুম। আর এই যে সাড়ে ছটায় ঠাকুর ঘরে ঢুকলাম। আর এই যে টোটাল পূজা দিয়ে আসতে আমার ঘরে এখন বাজে সকাল সাড়ে দশটা বাজে, এখনও কিন্তু আমার পূজা শেষ হয়নি। এই যে আমার সেলাই মেশিনে একটু পূজা দিয়ে আর ঘরে ধূপটা ধরিয়ে দিলে আমার পূজাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বলছে একটু তাড়াতাড়ি নাও, সাড়ে দশটা বাজে, খেতে তো যেতে হবে, খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া নেই, কারণ সকাল থেকে ওরা না খেয়েই ছিল, গাড়ি পূজাটা না হওয়া পর্যন্ত ওরা কিছু খায় না জানো তো। তো যাই হোক, গাড়ি পূজা হয়ে গেছে, এবার আর বাবু তর সইছে না, এবার খিদে পেয়ে গেছে, খেতে যাবে। না আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেই আমি নিচ্ছি। তো দেখো আমার মানে ওই যে মোটরে একটু ওং এঁকে দিলাম আর সেলাই মেশিনে ওং এঁকে দিলাম, দিয়ে আর এই যে ধূপটা ধরিয়ে এবার আমি আমার পূজাটা কমপ্লিট করে নেবো।
আমার এতটাই কষ্ট লাগে যে আমি আমার ঠাকুরকে আমি ঠিকঠাকভাবে ভালো জায়গায় রাখতে পারি না। আমাদের ওই বাড়িতে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরটাও তেমন ভালো না, একটু বৃষ্টি হলেই ঠাকুর ঘরে জল ঢুকে যায়। আর আমার ঘরেতে যে ঠাকুর আছে সেটা তো আর বলার মতো নয়, মানে এতটাই খারাপ লাগছে। তো দেখা যাক ভগবান কোন দিন মানে দিন কবে দেয় আমার ঠাকুরকে ভালো জায়গায় রাখতে। তো যাই হোক, এই যে দেখো আমরা পান্তা খেতে চলে আসলাম। আর এই যে আমার বরমশাই পান্তা খেতে বসে পড়লো।
Hi hi
তুমি তাকাও,
hi
এই যে দেখো, এটা পায়েসের হাঁড়ি না পান্তার হাঁড়ি? এগুলো সব পান্তার হাঁড়ি, তাই তো?
পান্তা, সব পান্তা, এইটা পায়েস, ওইটা পায়েস, এই যে এই তো, এই তো এটা পুজো পান্তা, এটা পায়েস।
এটা মায়ের হাঁড়ির পান্তা, তাই তো? এটা পায়েস, ওটাও পান্তা, আর এই যে তরকারি।
থাক থাক, ও থাক, খেলা করুক।
আর মাকে খেতে দিয়েছি বত্রিশ রকম খাবার,
এই যে মাকে বত্রিশ রকম খাবার, তাই তো?
বত্রিশটা থালায়।
এই যে প্রসাদ বত্রিশটা থালা, এই উনুনে কালকে রান্না হয়েছে। যাই হোক, এই যে পিঠে, আর এই যে আমার ঠাকুমা তরকারি হচ্ছে।
সবাই পান্তা খাবেন আসুন, মায়ের পান্তা খেলে রোগ সেরে যাবে। সারা রাত জেগে রান্না করেছি অনেক আইটেম।
আমাদের গ্রামের ভেতরে এই বাড়িটা সব থেকে বড় পূজা হয়, আর অনেক লোক আসে খেতে।
এই ওই আর সবজিগুলো আছে চাটনি ইয়া।
এই তো এই তো
ও বৌমা, মাছটা তুলে নিয়ে যাও, মাছ খাবো।
তুই কি খাবে? চিংড়ি মাছ খাবি? এই চিংড়ি মাছ খাবি? মাম খাবে, ওর মাম দে, মাম খাবে।
মামের কাটা তো, হ্যাঁ কাটা কাটা
এই একটা মাছ আর একটা নাকি কলা ভাজা।
কাটা কাটা নেই তো দরকার নেই,
না বলা ইয়ে মাছ খাবে
ঝাল
কেউ নেই, বোমা বসে তো।
দিদি আবার দুটো পান্তা খেতে হবে।
হ্যাঁ দিলাম না, টাকা খেয়ে নিতে পারে আমরা।
এই জলে জল
না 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 না, পান্তা না, পান্তা না।
জল পান্তা নাও,
কি রে দে অভি, বন্ধ কর দে। হ্যাঁ অভি, বসে যা, বসে যা।
একটা কিরায় নিয়ে তো।
আর যাই হোক, ওই যে আমরা খেতে বসলাম। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণে ভালো থাকবে।